চৌঠা ডিসেম্বরের ওই রাতটা ছিল বিশেষ। অনেকে জানেন না একটা সাধারণ নাম স্মরণে কিভাবে বদলে যেতে পারে জীবন। আজ আমরা শুনব শ্রীরামপুরের এক ভক্তের অদ্ভুত অভিজ্ঞতা, যেখানে তারকেশ্বর তারকনাথের নাম শুধুমাত্র স্মরণ করায় নাকি ঘটিয়েছে এক অবিশ্বাস্য মোড়। তিনি হচ্ছেন বাসুদেব, যিনি একজন সাধারণ মানুষ ছিলেন, যার জীবন দীর্ঘদিন ধরে অর্থনৈতিক কষ্ট আর কাজে ব্যর্থতায় পরিপূর্ণ ছিল। চৌঠা ডিসেম্বর সকালে তিনি তারকেশ্বর তারকনাথের নাম স্মরণ করতে শুরু করলেন। কেবলমাত্র এটি নাম নয়, তার কাছে এক অদ্ভুত শান্তি ছিল। আমি শুধু নামটি বলতাম, তিনি এই কথাটাই বললেন, বারবার মনে করতে লাগলাম তারকেশ্বর তারকনাথের। অদ্ভুতভাবে সেই দিন থেকে সব কিছু বদলে যেতে শুরু করলো তার, এবং তার জীবনে অর্থকষ্ট দূর হলো, একটি চাকরির সুযোগ এলো, অপ্রত্যাশিত অর্থপ্রবাহ দরজায় কড়া নাড়লো। কিন্তু শুধুই কি নাম স্মরণের জাদু? একদমই সেটা নয়। এইখানে মুগ্ধ হওয়ার গল্পের মোড় আসছে। বাসুদেবের আকাশ মেঘাচ্ছন্ন থাকাকালীন তার পরিবেশে ঘটে এক অদ্ভুত ঘটনার চক্র, যা শুনলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যেতে বাধ্য। শুনুন একবার কি হয়েছিল। একদিন রাতে ঘরের বাতাস হঠাৎ করে ঘুরতে লাগলো, একটি শেকড়ের মতো শব্দ। তারপর আমি শুনলাম একটি হাতের স্পর্শ। আমি ভয়ে কিন্তু শান্ত ছিলাম। মনে হলো তারকনাথ সঙ্গেই আছেন। অবিশ্বাস্য হলেও সত্যি, তারকেশ্বর তারকনাথের নাম রাখার এক টুকরো বিশ্বাসী বাসুদেবের জীবন যেন এক নতুন স্বপ্নের পথে পা বাড়ালো। পরের দিন থেকেই ক্রমশ তিনি নতুন দিকে কাজ পেলেন, পরিবারের সুখ ফিরল। তিনি তারকেশ্বর মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসলেন বাবা তারকনাথের কাছে, এবং চাকরিতে তিনি নতুন কাজে যুক্ত হলেন। গ্রাম থেকে তিনি শহরে রূপান্তরিত হলেন। তার নতুন একটি ছোট্ট ফ্ল্যাট কিনলেন। তার অর্থকষ্ট দূর হলো। এরপর থেকে তিনি প্রতিদিন বাবা তারকনাথের নাম স্মরণ করেই তিনি তার দিন শুরু করেন। আচ্ছা, আপনি কি বিশ্বাস করবেন শুধু একটা নাম স্মরণ করেই কিভাবে পার্থিব জীবনে আসে সুখ আর সমৃদ্ধি? শুনতে অবিশ্বাস্য হলেও বাসুদেব বাবুর জীবনের অভিজ্ঞতা নিয়েই এই ঘটনাটি ঘটেছে। চৌঠা ডিসেম্বর দু হাজার আঠেরো সালের সন্ধ্যায় সেই একটি নাম শুধু তার মুখে নয়, তার জীবন প্রবাহ বদলে দিল, তারকেশ্বর তারকনাথের নাম। হয়তো আমাদের জীবনের ছোট্ট সেই নামটি হোক এক আশীর্বাদ, যা অচেনা পথে ভরা অদৃশ্য শক্তি নিয়ে আসে। এক নাম, এক বিশ্বাস, আর একটি জীবন। তারকেশ্বর তারকনাথের স্মরণে বদলে গেল সেই ভাগ্যের চাকা, সেই ভক্তের ভাগ্য। আপনার নামটি কি শুধু আজও স্মৃতিতে জাগে? এরপর পুরো তিনি যে ঘটনাটি তার পরিবারের সকলকে জানান এবং পরিবারের সকলেই হতভম্ব হয়ে যায়। এবং আজও সকালে দিন শুরু করেন বাসুদেব বাবু তারকনাথের নাম স্মরণ করে। ভাবুন একবার, ভক্তের ভালোবাসা যদি বাবার ওপর থাকে, বাবা কখনোই ভালো না বেসে থাকতে পারে না। যদি আপনিও কোনো না কোনো সমস্যার মধ্যে জর্জরিত রয়েছেন, আপনার মনে হচ্ছে আপনি একা রয়েছেন, আপনার আর কোনো পথ নেই বাঁচার, আপনি একটি বার বাবা তারকেশ্বর তারকনাথের নাম স্মরণ করুন, দেখবেন আপনার জীবনের মোড় ঘুরে যাবে। তবে মনে রাখবেন, ভক্তি আর বিশ্বাসই সবচেয়ে বড় কথা। তার সঙ্গে আপনি আপনার নিজের গর্ভধারিণী মাকে সবসময় ভালোবাসুন। মায়ের ভালোবাসার বিকল্প কিছু হয় না। আর এই জগৎ শুধুমাত্র মা বাবার ভালোবাসার উপর নির্ভরশীল। যে সন্তান ভক্তি দিয়ে ভালোবাসে বাবা ও মাকে, তার জীবনে কোনোদিন কোনো কষ্ট আসতে পারে না। যদি আপনি এরকম ধরনের ভিডিও আরও দেখতে চান, কমেন্টে অবশ্যই জানাবেন। আর আপনার জীবনে বা আপনার পরিবারের জীবনেও যদি তারকেশ্বর তারকনাথের কোনো ঘটনা, অলৌকিক ঘটনা ঘটে থাকে, অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। সবাই বলুন হর হর মহাদেব। আর এই বাসুদেব বাবু জীবনের কাহিনীটি আপনার কেমন লাগলো, অভিজ্ঞতাটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই নিজের বাবা ও মাকে কোনোদিনও কষ্ট দেবেন না। সবসময় বাবা ও মাকে ভালোবাসবেন, দেখবেন আপনার জীবনে যতই কষ্ট আসুক সব একদিন না একদিন ঠিক হয়ে যাবে ভগবানের আশীর্বাদে। সবাই বলুন হর হর মহাদেব।